প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কি না এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই যা বিন আবদুল্লাহ রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিস নাহা সুল্লাহ উল্লাহি সাল্লা আলি সাল্লাম ফি ইউমি খাই বার নাবিজি সাল্লাম দিন নিষেধ করেছেন আন লুহমিল হোমরুল আহলিয়া নাবিজি সাল্লা আলি সাল্লাম ওই সমস্ত ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয় যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে এই ধরনের ঘোড়া থেকে নাবিজি সাল্লা আলি সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন এরপরে নাবিজি সাল্লা সাল্লামের আরও একটি হাদিস নাহার না আল আহদিন নবী সাল্লি সাল্লাম ফরাসানবী সাল্লামের জামানায় আমরা ঘোড়া জবাই করলাম অতঃপর তা খেলাম তাহলে প্রথম হাদিসে নবীজি সাল্লাই সাল্লাম খাইবার প্রান্তে নিষেধ করেছেন প্রথমে বুঝতে হবে যে খায়বারে নাবিজি কেন নিষেধ করলেন কারণ এত দিন ধরে এহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে মদিনায় তিনটা এহুদি গুত্র ছিল একটা নাম ছিল বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা এই তিনটা গুত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা চূড়ান্তভাবে নাবিজি যখন খায়বার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করল সেই খায়বারে যাওয়ার পর নাবিজি সাল্লি সাল্লামের সাহাবাই কারাম এত ক্ষুদার্থ হল তৃষ্ণার্থ হল তুষ্ণার্ত তৃষ্ণার্থ এবং ক্ষুধার্ত অবস্থায় নাবিজি সাল্লি ওয়াসাল্লাম সাহাবাই কারামকে দেখলেন যে সাহাবাইকার যুদ্ধের সরঞ্জাম হিসেবে যে উট নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে নাবিজি তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা কারাম খেয়েছেন নাবিজি নিষেধ করেননি যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন খায়বারেস নবী সাল্লা ইসলামের কারামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও সিয়ার ও আলামিন নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় অন্যান্য সাহাবাই কারামের হিস্ট্রি তেমন পাওয়া যায় না তো সাহবাই কেরামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি শাহাদত বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নাবীজি সাল্লা আলি সাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেননি নাবিজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে এহুদিরা বলে যে আরব আমাদের বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কৃষিকাজ করার বিনিময়ে পরবর্তী সময়ে অমর রাদ্দি আল্লাহ তালহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোনো অধিকার তোমাদের নেই ওমর রাদ্দ আহু জামানায় তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবিজি সাল্লা আলি সাল্লাম খায় বারে নিষেধ করছেন অন্যান্য সময় সাহাবাহরাম খেয়েছেন আরো একটি হাদিস যা বের আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন সফর সাল আলি সাল্লাম ও কুন্না আমরা সফরে নবীজির সঙ্গে ছিলাম সেখানে আমরা গোড়ার গোস্ত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদৈটা খাওয়া কি জায়স হানাফি মাঝহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ যেই তো নাবিজাল্লা আলি সাল্লাম খায়বারের প্রান্তে নিষেধ করেছেন এই জন্য হানাফি মাঝহাবে ফতোয়া হচ্ছে এটা মাকরুহ অন্যান্য মাধহাবে এটা জায়স আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি ওইখানে গোড়ার গোস্ত ছাড়া খাওয়ার মতো কিছু নাই প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও জাতীয় একটা খানা পাওয়া যায় এটাকে পোলব বলে তো সব কিছুর মধ্যে তারা একটা গোড়ার গোস্ত দেয় তো আমি জেনে শুনেই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার